আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি ফ্রিতে টাকা ইনকাম করার জন্য। এমন একটি সাইট যে সাইটে আমরা কোনো টাকা পয়সা ছাড়াই ইনকাম করতে পারবো। আপনারা যদি ফ্রিতে টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের গুগল ক্রোমে। ভিডিওর ডিসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটি আপনারা কপি করবেন। কপি করার পর আমার মতো এভাবে পেস্ট করে দিবেন। লিঙ্কটি সার্চ বারে গিয়ে পেস্ট করে দিবেন। লিঙ্কটি পেস্ট করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো আমরা প্রথমে চলে যাব সাইন ইন অপশানে, সাইন ইন উইথ গুগল। আর আমাদের টাকা ইনকাম করার জন্য শুধুমাত্র প্রয়োজন হবে একটি ইউটিউব চ্যানেলের, এবং যে ইউটিউব চ্যানেলে 50টি সাবস্ক্রাইবার এবং ইউটিউবে 2টি ভিডিও আপলোড করা থাকতে হবে
এবং ইউটিউব চ্যানেলটি 1 মাসের পুরাতন হতে হবে। এরপর আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। আমাদের ইউটিউব চ্যানেলটি যেই জিমেইল দিয়ে খোলা আছে আমরা সেই জিমেইলের নাম্বার অথবা জিমেইলটা দিব। তারপর আমরা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করব। তারপর এরকম একটি পেজ ওপেন হবে, আমরা কন্টিনিউয়ে ক্লিক করব। তারপর আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমরা আবার কন্টিনিউয়ে ক্লিক করব।
আমরা ফার্স্টে যে জিমেইলটি দিয়েছিলাম ওই জিমেইলটি দিব। তারপর আমরা আরও একবার সেই জিমেইলটি কপি করে তার নিচে আরেকবার পেস্ট করব। জিমেইল পেস্ট করা হয়ে গেলে আমরা সব কিছু অ্যাগ্রি করে দিব, দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপর আমরা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা a human, I am a human এইটা ক্যাপচাটা পূরণ করব। দেন আমরা সাইন ইন বাটনে ক্লিক করব। সাইন ইন বাটনে ক্লিক করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করব। আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল যে ক্যাটাগরিতে আছে সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। নিচে রেফারের জায়গায় সাকিব এডিট লিখবেন। আমি যেভাবে লিখতেছি আপনারাও সেভাবে লিখবেন। কর্নারে একটি আইকন শো করবে।
তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করে আমরা আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে ফেলবো। কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। এই ভিডিওটিতে শুধুমাত্র অ্যাকাউন্ট খোলা দেখালাম। এরপরের ভিডিওতে কিভাবে টাকা ইনকাম করব বা এখান থেকে আমরা কিভাবে টাকা বের করব তার সম্পর্কে ধারণা দিব। পরের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।